আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি কুমিল্লার বিখ্যাত দরবেশ হযরত আইন উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। মসজিদ সম্বলিত এই মাজারটির অলৌকিক কিছু ঘটনা আপনাদের মাঝে বর্ণনা করবেন এই কুমিল্লার সন্তান আমার বন্ধু মোহাম্মদ মাহমুদুল হাসান মিশু, যার বাসায় এই মাজারের পাশেই। তো আমরা তার মুখ থেকেই এই মাজারের কিছু অলৌকিক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব।
ফাল্গুন মাসের বাইশ তারিখে, মার্চের চার থেকে পাঁচ তারিখ পরে প্রত্যেক বছর বছর একটা উরুস হয়। এদিকে তিনজন প্রসিদ্ধ অলি আউলিয়া আছে, এর মধ্যে একজন গোলাপ শাহ, আইনুদ্দিন শাহ আর বাবর শাহ। এটা হচ্ছে কালিয়াজুড়ে অবস্থিত। এখানে একটা মূল প্রোগ্রাম হচ্ছে রাত বারোটার দিকে প্রত্যেকটা পীরের এই কবরটা গোসল করানো হয় এবং গিলাফ পরিবর্তন করা হয়। এবং এই পানিটার জন্য যারা ভক্ত আছে এই পানিটা খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, পানিটা খায় মানত করে অনেক কিছু, অনেকে ধৈরা মানত করে, অনেকে পানিটা খায় মানত করে মূলত। তবে এই তিনটা কবর এখানে যে কেউ বলতে পারে না যে এই জায়গায় এই কবরটা বিদ্যমান, কারণ বাইরে যে কবরস্থান আছে ওইখানেও আমাদের তিনটা কবর আছে, আবার আইনুদ্দিন শাহর মাঝখানে একটা আবার কবর আছে সামনে। তিনটা জায়গায় যে কোনো একটা জায়গায় উনি বসতো। এখন এগুলো প্রতীকী কবর হিসেবে ইউজ হয়। মানুষ তিনটা কবরের মধ্যে যে কোনো একটা জায়গায় উনি কবরস্থ আছে, তবে ঠিক কোন জায়গাটা এটা অনেকেই জানে না। এখন এটা পুরোপুরি বিশ্বাসের উপরে, যেহেতু এটা বড় ছিল মাঝখানে, এর ভিত্তিতে এখানে মাজারটা গড়ে উঠছে এবং এই পুরাটা সমাজ, এই পুরা কালিয়াজুর এরিয়া মূলত এই মাজার কেন্দ্রিক।